নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজ তৈরি করে ফেললাম করলার কলোজি। খেতে খুব ভালো লাগে, তাই ভিডিওটা শেয়ার করলাম। যারা করলা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার তৈরি করবেন। মাঝারি সাইজের করলা থাকলে বড় হয়, কিন্তু বড় ছিল সেজন্য আমি টুকরো টুকরো করে নিলাম, দু টুকরো করে। একটা শুধু মাঝারি সাইজের ছিল। সামান্য একটু লবণ দিয়ে আমি দুটো সিটি দিয়ে নিব। খুব বেশি সিটি দিলে কিন্তু করলা নরম হয়ে যাবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো মরিচ সম্বার দিয়ে দিলাম। যখন খুব সুন্দর একটা গন্ধ আসলো তখন কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। আর শুকনো মরিচটা সম্বার দেওয়ার সময় ছোট ছোট করে দিব। করলার পেটটা কেটে ফেললাম যেটা গোটা ছিল, আর যেগুলো অর্ধেক করে রেখেছি সেগুলো চাকুর সাহায্যে এভাবে করে ভিতর থেকে আস্তে আস্তে করে বিচিটা বের করে ফেলবো। একটু সময় নিয়ে করতে হয়, কারণ কাজগুলি খুব নিখুঁতভাবে করতে হয়, তাছাড়া করলাগুলি ভেঙে যাবে, এভাবে খালি হয়ে যাবে। করলা থেকে যে বিচিগুলি বের করব সেখান থেকে অর্ধেকটা বেচি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিব। পরিমাণ মতো পেঁয়াজ বাটা, সরিষা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে আমি খুব ভালো মতো একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন আমি সামান্য একটু জিরার গুঁড়া এখানে দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে খুব বেশি তেল দিব না, যেহেতু এটা আমি করলার পুর তৈরি করছি, করলার পেটের ভিতরে এটাকে আবার ভরবো। বেশি তেল দিলে তেল তেলে হয়ে যাবে, কিন্তু নামানোর আগে একটু সরিষার তেল আর সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। ঠান্ডা করে নিলাম। এদিকে সামান্য একটু ময়দা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। যে করলাটা গোটা ছিল সেটার পেটের ভিতরে মশলাগুলি আস্তে আস্তে করে খুব ভালো করে ভরে নিলাম। সবগুলি করলাই যদি এই সাইজের থাকে তবে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। বাজারে করলা কিনতে গেলে করলার পুর তৈরি করলে এরকম করে দেখে দেখে করলা নেবেন। যেহেতু আমি বাজার করি নাই সেহেতু আমার মন মতো হয় নাই, যেরকম ছিল সেরকমই তৈরি করলাম। বাকি করলাগুলোর পেটের ভিতরে এভাবে করে মশলাগুলি ভরে ফেলবো। আর এখানে যে ময়দাটা গুলিয়ে রেখেছিলাম সেখানে একটু একটু করে ভরিয়ে তাওয়ার আঁচটা লো হিটে রেখে আমি ভেজে নেব। এভাবে বেসনটা দিয়ে মুখটা বন্ধ করে দেওয়ার কারণ হলো মশলাটা যেন বেরিয়ে না পড়ে। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এপিট ওপিট করে ঘুরিয়ে ভাজতে হয়। এই করলাগুলি কিন্তু তিতা এমনিতেও কম থাকে, আমাদের দেশি করলাগুলি তিতা থাকে। তাছাড়া করলা খাওয়াও খুব ভালো। আর গরম ভাতের সাথে এভাবে করলার পুর দিয়ে কলজি দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। সব সময় একঘেয়েমি মাছ মাংস এগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে না। ঠিক এরকম যখন হয়ে আসবে তখন আমি করলাগুলি সবগুলি তুলে নিলাম।
নতুন একটা আইটেম প্রায় সময় আমি তৈরি করি, বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।